পুদিনা পাতার উপকারিতা জানলে অবাক হবেন। যখন এই আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে একটু আধটু গবেষণা করছি, তো প্রথমে নিজের ওপরে বা ফ্যামিলির ওপরে সেটাকে আগে প্রয়োগ করে নিই। যখন দেখছি ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, তখন ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। তো সেরকমই পুদিনা পাতার অনেক গুণ আছে এবং এই পুদিনা পাতার উপকারিতা একটা টিপস আপনাদেরকে আজকে জানাবো, যেটা খুব ভালো উপকার আপনারা পাবেন। দেখুন, এর অনেক গুণ আছে। এই পুদিনা পাতা আমি ছাদে টবে চাষ করেছি, মানে নিজের প্রয়োজনের জন্য আর কি। তো এটার উপকারিতা থেকে একটা আজকে আপনাদেরকে বলবো। যদি ধরুন খুব মাথার ব্যথা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, এরকম যদি হয়, তাহলে এই রকম কয়েকটা পুদিনার পাতা নিয়ে নেবেন। নিয়ে সেটাকে হাতে একটু এইভাবে করে ডলামোচা করে নাকে গন্ধ শুকবেন। একটু হালকা ভেঙে ভেঙে নিলেন, নিয়ে একটু নাকে গন্ধ শুকবেন 5-7 মিনিট, দেখবেন মাথার ব্যথা কমে যাচ্ছে এবং যদি মাথা যন্ত্রণা হয় সেটাও কমে যাবে। তো এরকমই আরও গুরুত্বপূর্ণ মানে ভিডিও পেতে বা টিপস পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, আপনাদের যা মতামত সেগুলো জানান।